আজকে আমি আমার পরিবার দীর্ঘ সতেরো বছরের বেশি সময় ধরে এই চলমান অবিচার ও ভূমিদস্যুতা এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের শিকার, এটার বিষয়েই আজকে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরছি। শুরুতে আমি প্লটের মালিকানার বিষয়ে একটু কথা বলতে চাই। যেই প্লটগুলো এখানে অবস্থিত, মূলত এটি পুনর্বাসনের প্লট, চোদ্দোটি প্লট জাতীয় গৃহায়নের থেকে নেওয়া। উনিশশো নব্বই সালে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ থেকে পুনর্বাসন প্রকল্পে চোদ্দ জন বরাদ্দ গ্রহীতা এই প্লটগুলো পান। উনিশশো নব্বই সালেই এই চোদ্দোটি প্লট অনুমোদিত নকশাও হয়েছে। বরাদ্দের পর কিস্তির সব টাকা পরিশোধ করে দায়মুক্তি সনদ রেজিস্ট্রি সম্পাদন করা হয়। অতঃপর সিটি জরিপ, নামজারি এবং হালনাগাদ খাজনাও পরিশোধ করা হচ্ছে। দুই হাজার ছয় সালে বরাদ্দ গ্রহীতারা আমার বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়। পাওয়ার অফ অ্যাটর্নিটা অ্যাকসেপ্ট করা হয় দুই হাজার ছয় সালেই। অতঃপর বরাদ্দ গ্রহীতা মূল মালিকগণ আমার বাবাকে যাবতীয় অরিজিনাল ডকুমেন্টগুলো হস্তান্তর করেন এবং জমি বিক্রি বাবদ কিছু নগদ অর্থ গ্রহণ করেন। জাতীয় গৃহায়ণ পক্ষর দুই হাজার ছয় সালে এই যাবতীয় কার্যক্রম শেষ হওয়ার পরে দুই হাজার চব্বিশ সালে আমার বাবা এটি আমার নামে বায়নামূল্যে আমাকে রেজিস্ট্রি সম্পাদন করে দেন। এটি হচ্ছে জায়গার বিস্তারিত বলা হলো। এখন বলতে যাচ্ছি যে দখলবাজি চাঁদাবাজির বিষয় যেটা আমরা ফেস করে আসছি। দুই হাজার আট সালে আওয়ামী লীগ নেতা লিটু ও তৎকালীন বারো নং ওয়ার্ড কাউন্সিলর তিতুর চক্র অবৈধভাবে চোদ্দোটি প্লটের যে যে স্থাপনাগুলো ছিল বরাদ্দ গ্রহীতার সেগুলো সহ তারা দখল করে। পরবর্তীতে স্থাপনা পরিবর্তনের মাধ্যমে তারা কোটি কোটি টাকা অ্যাডভান্স নিয়েছে এবং আত্মসাৎ করেছে। আমার বাবাকে মিথ্যা মামলা দিয়ে এই চোদ্দোটি জায়গা, এই চোদ্দোটি প্লটের সম্পূর্ণ জায়গা তারা দখলে নিয়ে নেয়। তারপর থেকে আমরা মার্কেটে প্রবেশ করতে পারিনি। দুই হাজার আট সাল থেকে এখন অবধি দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর আমরা রাজনৈতিক পট পরিবর্তনের পর স্থানীয়দের সহযোগিতায় আমরা মার্কেটে দখলে যাই। দখলে যাওয়ার পর থেকে আট নং ওয়ার্ড কাউন্সিলর কাজী টিপু সুলতানের বোনজামাই হুমায়ুন কবির বিভিন্ন ষড়যন্ত্র করে আসছে সেই লিটু তিতুর সাথে মিলে, যারা পূর্বে আওয়ামী লীগের সক্রিয় নেতা এবং জুলাই আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন মিটিং মিটিং মিছিলে অংশগ্রহণ করেছে তারা। তার বিভিন্ন ছবি আমার এখানে রয়েছে, যেগুলো এই ছাত্রদের বিপক্ষে, এবং আমি আপনাদের এগুলো দেখাচ্ছি। দখল মুক্তির পর থেকে আমরা যখন দখলে থাকি, দখলে থাকা অবস্থায় বিভিন্নভাবে ষড়যন্ত্র এখনও হয়ে আসছে। আওয়ামী লীগ আত্মগোপনে থাকলেও বিএনপির নেতাদের সহযোগিতায় বিএনপির নেতাদের সহযোগিতায় এখন পর্যন্ত বিভিন্ন সন্ত্রাসী মহল দিয়ে আমাদের উপর হামলা করা হয়েছে একাধিকবার। এই হুমায়ুন এবং আওয়ামী লীগের বিভিন্ন লোকজন এখনও পর্যন্ত জাতীয় গৃহায়নের কিছু অসাধু কর্মকর্তাদের সহযোগিতায় আমাদের সম্পত্তির ভুয়া জাল দলিল তৈরি করে আত্মসাতের চেষ্টাও করছে। বারো আট নং ওয়ার্ডের কাউন্সিলর সাবেক এমপি নিখিলের ঘনিষ্ঠ সহযোগী এই হুমায়ুন বিএনপির সাথে হাত মিলিয়ে বর্তমানে সরাসরি আওয়ামী লীগকে এখনও সহযোগিতা করছে। দখলচ্যুত না করতে পেরে তারা বর্তমানে মিথ্যা মামলা ও হয়রানি দিয়ে আমাদের বিভিন্নভাবে হয়রানি করছে। এ চক্রটি আমাকে এবং আমার স্বামীর নামে মিথ্যা মামলা দিয়েছে। আমাকে যুব মহিলা লীগে ট্যাগ দিয়ে মামলা করিয়েছে যাতে আমাকে জেলে পাঠানো যায়। আমি জেলে গেলে এই মার্কেট সবাই মিলে আত্মসাৎ করতে পারবে, এটাই তাদের মূল উদ্দেশ্য। থানায় এই মামলার বিষয়ে আমি যখন জানাই, বারবার থানা থেকে আমাকে বলছিল যে আপনি এসে দেখা করেন থানার এসআই। এই মিথ্যা মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তার নাম হচ্ছে এসআই আলামিন। উনি বারবার আমাকে ফোন করে জিজ্ঞেস করছিল আপনি কি জামিন পেয়েছেন কিনা, না আপনি থানায় এসে যোগাযোগ করেন। আর আমাকে বারে বারে ইঙ্গিতপূর্ণভাবে বলছিল ওসি স্যারের দিকে আপনি খেয়াল রাখেন, আপনার কোনো সমস্যাই হবে না, আপনি আওয়ামী লীগের নেত্রী হলেও কোনো সমস্যা হবে না। মার্কেট আত্মসাতের জন্য এরা সবাই মিলে চক্রান্ত চালাচ্ছে। প্রশাসনের বিভিন্ন লোক এটিকে বিভিন্নভাবে অপপ্রচার করছে যে এটি সরকারি জায়গা, যেখানে আমরা সিটি জরিপের রেকর্ডভুক্ত এই জমি, যেখানে আমরা হালনাগাদ খাজনা দিচ্ছি, এই ধরনের অভিযোগ আসলে ভিত্তিহীন। আমার বাবা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, আমাকে কোনো ধরনের সহযোগিতা করতে পারছে না। এই সুযোগে এরা সবাই আমাদের ভয় দেখাচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমাকে আর আমার স্বামীকে বারে বারে চাপ দিচ্ছে দখলচ্যুত করার জন্য। বর্তমানে মার্কেটটি প্রায় তিনশোটি দোকান আছে। অনেক ভাড়াটিয়া লিটু বাহিনীর প্রভাবে ভাড়া দিচ্ছে না এবং খালি করতে গেলেও অস্বীকৃতি জানাচ্ছে। আমরা একাধিক নোটিশও দিয়েছি দোকানদারদের, যারা ভাড়া না দিতে যদি চায় সেই ক্ষেত্রে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে যেন তারা অ্যাটলিস্ট দোকানগুলো ছেড়ে দেয়। দোকানদার লিটু বাহিনী ও পুলিশ মিলিতভাবে এখান থেকে ভাড়া উঠিয়ে নিয়ে যাচ্ছে বলে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি। দখলবাজরা দলবদ্ধভাবে এসে হুমকি দিচ্ছে, ভাড়া দিবে না, দোকান ছাড়বে না, প্রতিবাদ করলে আমাদের খবর আছে, এরকম ধরনের হুমকি প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে। কিছু দোকানদার আমাদের অফিস ভাঙচুর করেছে, এ বিষয়ে মামলা মামলা করা হয়েছে, কোর্টে মামলা করা হয়েছে। কেন আমরা থানায় যখন অভিযোগ করেছি থানায় এই মামলাটি গ্রহণ করেনি। বাধ্যতামূলকভাবে আমরা ছয় দিন পরে গিয়ে আমরা কোর্টে মামলা করেছি। মামলাটি পিপিআইতে তদন্ত অবস্থায় আছে। প্রধান যারা হুমকি প্রদান করছে তাদের মধ্যে বর্তমানে যারা হুমকি দিচ্ছে তাদের মধ্যে হুমায়ুন কবির, উনি হচ্ছে আট নং ওয়ার্ড কাউন্সিলর কাজী টিপু সুলতানের বোন জামাই, বর্তমানে বিএনপি নেতাদের সাথে সংযুক্ত। পূর্বে চাঁদাবাজি ও হামলার একাধিক অভিযোগ রয়েছে তার বিষয়ে। সে এলাকায় ভুয়া দলিল, জাল দলিল বানানোর সিন্ডিকেট মেনটেন করে বলে আমরা জানতে পেরেছি। আমাদের প্রাণনাশ ও অপহরণ ও জোরপূর্বক ভুয়া দলিলে স্বাক্ষর দেওয়ার হুমকিও দিয়েছে সে। দ্বিতীয়ত হচ্ছে আহমেদ আলী প্রেম, উনি আওয়ামী লীগ নেতা।
লিটুর অন্যতম সহযোগী লিটু ও তিতুর মূল প্রতিনিধি হিসেবে এখন সে মার্কেট আত্মসাতের বিষয়ে কাজ করছে। আনোয়ার হোসেন লিটু, সে হচ্ছে সহসভাপতি মিরপুর থানা আওয়ামী লীগ, বারো নং ওয়ার্ড কাউন্সিলর, তিতুর ভাই, মিরপুরের অন্যতম ত্রাস। সে পলাতক অবস্থায় আছে, কিন্তু আত্মগোপনে থেকেও বিভিন্ন নির্দেশনা দিয়ে যাচ্ছে। রফিকুল ইসলাম কাজল, বিএনপি নেতা, প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা করে চাঁদা দাবি করেছে। সে সব পুরো মার্কেটটি সে মেনটেন করবে, এই বাবদ তাকে আমাকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, অন্যথায় এখানে কেউ ভাড়া তুলতে পারবে না। ফখরুল ইসলাম ফরহাদ, উনি ছাত্র হত্যা মামলার আসামি, লিটুর সমিতির ক্যাশিয়ার। কুতুবউদ্দিন লিটুর ম্যানেজার, সেও আওয়ামী লীগপন্থী। রিপন লিটুর সহযোগী। সিরাজুল ইসলাম মাসুম, উনি দোকান আত্মসাৎ করার জন্য আওয়ামী লীগের সাথে মিলিত হয়ে কাজ করছে, নিজেকে বিএনপি নেতা হিসেবে পরিচয় দেয় এবং সে ফরহাদের সহযোগী। আমার নামে যে মিথ্যা মামলাটি হয়েছে তার বাদী এই সিরাজুল ইসলাম মাসুম। আনোয়ার হোসেন, সে আহমেদ আলী প্রেমের ভাই, সেও আওয়ামী লীগের সক্রিয় কর্মী। বিএনপি নেতা মিজান, শাহআলী থানা। আর শীর্ষ সন্ত্রাসী শাহাদাতের নাম করেও এখানে অনেকে চাঁদা তুলতে আসে। নাম না জানা অনেক বিএনপি এবং আওয়ামী লীগের লোকজন এখানে জড়িত। গৃহায়ণ কর্তৃপক্ষের বিষয়ে একটু বলতে চাই। সেগুনবাগিচা ও মিরপুর বিভাগের কিছু অসাধু কর্মকর্তা রাজনৈতিক প্রভাবশালীদের সঙ্গে যোগসাজশে আমাদের প্লট নতুন করে বরাদ্দ দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আগে চেয়ারম্যান যিনি ছিলেন নুরুল বাসির, আমি তার কাছে লিখিত অভিযোগ জানাই এই বিষয়ে। জানানোর পরে তিনি আমার মূল কাগজ দেখতে চান। আমি মূল কাগজ দেখে তা দেখানোর পর তিনি আমাকে বিভিন্ন সহযোগিতা করার আশ্বাস দেন এবং বর্তমানে তিনি বদলি হয়ে গেছেন চেয়ারম্যান সাহেব। বদলি হওয়ার পরে আপনার এই দখল চক্র আবার সক্রিয় হয়ে উঠেছে। আমাদের কাগজপত্রে কোনো ত্রুটি না থাকা সত্ত্বেও হস্তান্তর ও নামজারি প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করা হচ্ছে। বর্তমানে আমার দাবি, আমরা বিভিন্নভাবে ভুক্তভোগী, আসলে আমার সপরিবারে আমরা ভুক্তভোগী। আমাদের দাবি এখন আমাদের বৈধ মালিকানা ও দখল রক্ষা করতে প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। দখল ও হুমকি প্রদানকারীদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। মার্কেটের সব দোকান ভাড়া আদায় নিশ্চিত করা এবং অবৈধ দখলমুক্ত করা হোক। গৃহায়ণ কর্তৃপক্ষের দুর্নীতিবাজ কর্মকর্তা ও রাজনৈতিক দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। আমাদের পরিবারের বিভিন্ন আমাদের পরিবারের জীবন বর্তমানে শঙ্কামুক্ত নয়। সম্পত্তি নিরাপত্তার সাথে সাথে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক। অসংখ্য অভিযোগ দায়ের করা হয়েছে মিরপুর থানায়, কোনো ব্যবস্থা এখন পর্যন্ত গ্রহণ করা হচ্ছে না কেন সেটার বিষয়ে তদন্ত করা হোক। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আমাদের এই সম্পত্তি বৈধভাবে অর্জিত, এর কাগজপত্র, ইতিহাস ও প্রমাণ অক্ষত রয়েছে। তবুও রাজনৈতিক প্রভাব ও দুর্নীতির কারণে আমরা বছরের পর বছর ভোগান্তিতে আছি। আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচারের আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।